সব হিন্দু এক হও। যদি হিন্দুরা এক না হয় তাহলে বাংলাদেশ হতে পশ্চিমবঙ্গের কিন্তু আর বেশি সময় নেই, অপেক্ষা করতে হবে। আবার একটা 1946 সাল, আবার একটা the great Calcutta killing, আবার একটা অ্যাকশন ডে।
সর্বরী চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন পিছিয়ে গেল, কারণ ওখানে তো যা পরিস্থিতি, আইনজীবীকে মারা হয়েছে, যার ফলে কবে হবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। শুধু তাই নয়, 70 জনের অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করা হয়েছে এই সনাতনীদের, আরো 5 জনকে আটক করা হয়েছে। এই যে নির্মম অত্যাচার চলছে পর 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 পর, কি বলবেন?
না, বিষয়টা হচ্ছে যে আমরা এখানে যেটুকু খবর পেলাম সেটা শৈলচূড়ার শুধুমাত্র মাথাটুকু। আমরা বলি না যে হিমবাহের শুধু মাথাটুকু দেখা যায়, ভেতরে তার মানে অনেক গভীরটা সমুদ্রের তলদেশে থাকে। বাংলাদেশে বিশেষত চট্টগ্রামে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের মাত্র আভাসটুকু আমরা এখানে পাচ্ছি, আমরা আন্দাজও করতে পারছি না। আমার সঙ্গে গত দুদিন আগে চট্টগ্রামে আমার এক অত্যন্ত পরিচিত একটি মেয়ে যে সেখানে কলেজে পড়াশুনো করতো, সুস্মিতা মানে নাম ওর, সেই মেয়েটি আমাকে ফোনে বলছে যে তুমি ভাবতেই পারবা না এখানে কি হচ্ছে দিদি, তুমি ভাবতেই পারবা না, তোমরা যা জানছো যেটুকু জানছো সেটা কিছুই না। তার মানে বোঝা যাচ্ছে তো যে কি হচ্ছে। আসলে দেখুন বিষয়টা হয়ে গেছে কি যে এই যে ইসলামিক মৌলবাদ, ইউনূস সরকার একদম জামাতের হাত ধরে তিনি বাংলাদেশের শাসকের ভূমিকায় বসেছেন এবং যেভাবে হিন্দু নিধন চলছে তার কারণ কোথাও একটা উদ্দেশ্য, কোথাও যদি ওখানে ওপারে হিন্দুদের উপর অত্যাচার হয় তার আভাসটুকু ভারতে আমাদের বুকের মধ্যে সেটা গিয়ে কোথাও আমাদেরকে রক্তাক্ত করবে। কেন সেটা কেন? তার কারণ এশিয়া মহাদেশে ভারতবর্ষ এই মুহূর্তে ইকোনমিক্যালি চীনের কাছে থ্রেট। ফলত সেই ভারতকে যদি একটুখানি নাড়িয়ে দেওয়া যায়, সেই ভারতকে যদি একটু চঞ্চল করে দেওয়া যায়, তা যদি না হতো তাহলে শিলিগুড়ির লাগোয়া বাংলাদেশের লালমনিরহাট, এইখানে ওরা এয়ারবেস তৈরি করেছে, 50টা যুদ্ধ বিমান ওখানে রাখা আছে। বাংলাদেশ কি বার্তা দিতে চাইছে যুদ্ধ বিমানগুলো রেখে? বাংলাদেশ ভারতকে কি বার্তা দিতে চাইছে? কিন্তু আমরা তাকিয়ে আছি আমাদের দেশের প্রধানমন্ত্রী, দেশের বিদেশ মন্ত্রকের দিকে, দেশের জন্যে এবং ওপার বাংলায় সামগ্রিক হিন্দুদের জন্য যেটা মঙ্গল সেই সিদ্ধান্ত ভারত নেবে। কারণ এটা কোনো হুইমজিক্যাল সিদ্ধান্তের জায়গা নয়। যে কোনো মুহূর্তে এই বিষয়টা মানে যেভাবে ইসলামিক মৌলবাদ এবং সাম্রাজ্যবাদ যেভাবে বাড়ছে তাতে আর ভারত যেভাবে পুঁজিপতি দেশগুলোর কাছে যে জায়গায় ভারত এখন রয়েছে, তাতে ভারতকে দুর্বল করবার জন্যে, ভারতকে আহত করবার জন্যে, ভারতকে রক্তাক্ত করবার জন্যে এই চেষ্টাটা হবে। এবং আমাদের যেটা চিন্তা সেটা হচ্ছে ওখানে যেরকম হিন্দুদের একাট্টা হওয়ার লড়াই লড়ছে হিন্দুরা, আমরা দুশ্চিন্তায় আছি যে এই সাম্রাজ্যবাদ এবং ইসলামিক মৌলবাদ ওখানে যেমন ইউনূসের হাত ধরে হচ্ছে, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে যে কোনো ইউনূসের হাত ধরে হতে পারে।
সর্বরীদি, এখানেই প্রশ্ন, যখন কোটা আন্দোলন শুরু হয়েছিল মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমাদের রাজ্যের দরজা খোলা আছে, আমরা সবাইকে আহ্বান করব। আজকে একদম আজকে তাহলে মুখ্যমন্ত্রী চুপ কেন?
ঠক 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 মনে আছে আমাদের।
আজকে বলছে এটা রাষ্ট্রের ব্যাপার, এটা ভারতের ব্যাপার, ভারত সরকার বলবে।
কেন চুপ তো করে থাকতেই হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তো জানেন যে তার একজন হুমায়ুন, তিনি যখন বলছেন যে 70% আমরা 30%কে কেটে গঙ্গায় ভাসিয়ে দেব, এ কথা বলবার পরে আমরা কি কোনো শাস্তি পেতে দেখেছি? আমরা কি দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী বাধ্য করলেন হুমায়ুনকে এমন কোনো শাস্তি দিতে? আমরা দেখিনি। আমরা কি দেখছি যে গুলশান কলোনি তৃণমূল ভবন থেকে মাত্র 500 মিটার দূরে, সেই গুলশান কলোনি গোটা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ ঘিঞ্জি এলাকার খেতাব পেয়েছে। কারা থাকে, কারা কেনে, সেই ওখানকার এই ঘন বসতিতে কারা? ওখানে এনআইএ যদি তদন্ত হয় তাহলে দেখা যাবে জঙ্গি গোষ্ঠীদের সদর দপ্তর এই গুলশান কলোনি।
1 কোটি রোহিঙ্গা মুসলিম ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে।
একদম
এই যে গুলশান কলোনির নাম নেওয়া হলো, একটু বলি যেটা সূত্রের খবর, প্রায় মাত্র 2 থেকে 3 হাজার নথি আছে, বাকি কারো নথিই নেই।
এক না
তাহলে সরকার চুপ কেন?
না না, তার কারণ নথি থাকবে না তো। প্রত্যেকটা অবৈধ নির্মাণ, কারু যে যে বিল্ডিংগুলো হচ্ছে 1.5 ফুট, 2 ফুট, 3 ফুট রাস্তার উপরে ছতলা বিল্ডিং, কারা থাকে, কারা কেনে, পুলিশ ঢুকতে পারে না তার ভেতরে। ওটা ওইখানে থাকতে গেলে একটাই পাস, তাকে তৃণমূল করতে হবে। তার মানে সরকারের মদত, সরকার মদত করছে।
মানে আজ থেকে 5-6 বছর আগে যেটা বলেছিল মিনি পাকিস্তানের কথা, তাই কি?
একদম একদম, নিশ্চয়ই তাই, নিশ্চয়ই তাই। আমি আসছিলাম এই কথাতে যে আমাদের রাজ্যে দাঁড়িয়ে আমাদের রাজ্যের ইউনুসরা তো বলছে, কখনো বলছে যে আমরা 70, ওরা 30, ওদের কেটে ভাসিয়ে দেবো, কখনো বলছে মিনি পাকিস্তান বানাবো, আবার কখনো বিরোধী দলের কোনো মহিলাকে মাল বলছে, তার কোন উত্তর দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কি উত্তর দিচ্ছেন তিনি? তিনি তো কোনো উত্তর দিচ্ছেন না। অতএব আমরা জানি যে পশ্চিমবঙ্গ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, গোটা ভারতবর্ষের আসপেক্টে হিন্দুরা তাদের যা এজেন্ডা, যে जो काटे जो बटेगा वो काटेगा, এক হ্যায় তো safe hai, ওই একই যদি আমাদের বাংলার হিন্দুরা সেই একই নৌকোয় আমরা যদি না উঠি, তাহলে আজ যেটা বাংলাদেশে হচ্ছে, কাল সেটা আমার রাজ্যের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় যে কোনো মুহূর্তে শুরু হতে পারে।
মানে মানে সব হিন্দু এক হও এই ডাক দিচ্ছেন।
সব হিন্দু এক হও, যদি হিন্দুরা এক না হয় তাহলে বাংলাদেশ হতে পশ্চিমবঙ্গের কিন্তু আর বেশি সময় নেই, অপেক্ষা করতে হবে। আবার একটা 1946 সাল, আবার একটা the great Calcutta killing, আবার একটা অ্যাকশন ডে, এইটা অ্যানাউন্স করতে কিন্তু দেরি হবে না।
তো সর্বপ্রতি সম্প্রতি আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে 4-5 জন মিলে ঠিক যে জায়গায় বসে মুসলমানরা নামাজ পড়বে সেটাই ওয়াকফের সম্পত্তি। আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে 4-5 জন মিলে ঠিক যে জায়গায় বসে মুসলমানরা নামাজ পড়বে সেটাই ওয়াকফের সম্পত্তি।
কি সুন্দর!
মানে তিনি বলছেন যেটা।
না না, বিষয়টা হচ্ছে ওনারা তো বলবেনই, ওনাদের ভোটটা তো কনসুলেটেড। এবং এই যে রোহিঙ্গা, আপনি দক্ষিণ 24 পরগনায় যদি আমার সঙ্গে যান, তাহলে ঢালাই ব্রিজ থেকে আপনি পুরো সাউথ, এদিকে মৈপীঠ গেলেন, কুলতলি মৈপীঠ কি মথুরাপুর যান, সাগর যান, রাস্তার দুপাশে একদম ঝুপড়ি করে রোহিঙ্গাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এরা কারা? এদের আর কিছু থাক না থাক, ভোটার কার্ডটা আছে কেন? তার কারণ 2026-এ এটাই তো আবার মমতা ব্যানার্জিকে জেতাবার অস্ত্র। সুতরাং আজ যদি আমরা হিন্দুরা একাট্টা না হই, আজ যদি আমরা বাংলাদেশের হিন্দুদের উপর হওয়া এই অত্যাচারকে দেখে আমরা আমাদের রাজ্যে এই শিক্ষায় না দাঁড়াই যে যে লড়াই চট্টগ্রামের বাঙালিরা করছে, বাঙালি হিন্দুরা করছে যে লড়াই, সেই একই জায়গায় আমরা যদি না দাঁড়াই, তাহলে কিন্তু the great action day আবার ঘোষিত হতে একদম বেশি সময় লাগবে না এই পশ্চিমবঙ্গে।
সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে হাম দো হামারে চার, এটা থেকে কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, যা পরিস্থিতি তাতে হেঁটে হেঁটে নিয়ে নেবার কথা, যেভাবে জনপ্লাবন ঘটছে, যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে এবং একটা একটা পরিবারে যতগুলো করে বাচ্চা, এটা একটা বড় রকমের জনপ্লাবন হয়ে যাওয়ার কথা। সুতরাং আমাদের যেমন একইভাবে কেন্দ্রীয় সরকারের দিকে আমরা তাকিয়ে রয়েছি, বিভিন্ন বিলের মধ্যে দিয়ে এটাকে রেজিস্ট করার কথা, সেই একইভাবে কেন্দ্র কি করলো তার দিকে তাকিয়ে রইলাম হিন্দুরা। অথচ আমার দরজায় এসে কিন্তু কাটরা নিয়ে দাঁড়িয়ে গেল, আমার দরজায় কিন্তু শোট নিয়ে দাঁড়িয়ে গেল ততক্ষণে কেউ। যতক্ষণ না নিজের পিঠে ছুরির দাগটা পড়বে ততক্ষণ যদি তার ব্যথা বুঝতে না পারি, তাহলে আমরা এভাবেই আজকে যেভাবে আছি কালকে এর থেকে খারাপ হবে। যেমন করে আমাদের বাবা কাকারা যেমন কোলে নিয়ে আমাদের দাদুরা ওখান থেকে সমস্ত ছেড়ে এপারে এসেছিল, আমাদের সন্তানদেরও তাই করতে হবে। তার জন্য হিন্দু বাঙালিরা তৈরি থাকুন।
কিন্তু তারা তো এসেছিল পশ্চিম বাংলায়, যদি পশ্চিম বাংলায় এই ঘটনা ঘটে এখন তাহলে তারা কোথায় যাবে?
সেটাই আমার
মানে তাহলেই তো বাঙালিদের জাগতে হবে, বুঝতে হবে।
বাঙালিদের, বাঙালি হিন্দুরা, আপনাদের যদি এখনো মনে না হয় বাংলাদেশকে দেখে, এখনো যদি মনে না হয় যেভাবে মন্দির ভাঙা হচ্ছে, যেভাবে নারী নির্যাতন হচ্ছে, যেভাবে মহিলাদের ধর্ষণ হচ্ছে, যার কোনো খবর এপারে পৌঁছচ্ছে না, যেটুকু পৌঁছচ্ছে সেটুকু সামান্য। তাই যা ওখানে হচ্ছে, যা ওখানকার মানুষগুলো সহ্য করছে, সেই একই ঘটনা যদি বাংলায় না হয় বলে ভাবেন, তাহলে বারবার বলছি, ভারতবর্ষের আপামর হিন্দুদের যে ন্যারেটিভ, এই দেশের যেটা ন্যারেটিভ যে এক থাকতে হবে তবেই সেফ থাকবো, এই ন্যারেটিভে যদি আমরা না দাঁড়াই, এক হ্যায় তো safe hai এবং জো বাটেগা ও কাটেগা, এটাতে যদি আমরা না দাঁড়াই তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আবার the great Calcutta killing অপেক্ষায়, সময়ের অপেক্ষা। কারণ আমরা এখানে দাঁড়িয়ে কিন্তু শুনছি যে আমরা 70% 30%কে কেটে গঙ্গায় ভাসিয়ে দেব, বলবার ক্ষমতা রাখছে কেউ কেউ সরকার পক্ষের মানুষ।
একদম শেষ প্রশ্ন, অপরাজিতা বিল নিয়ে কি বলবেন? নারী সুরক্ষার জন্য কিন্তু মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল আনছেন, অলরেডি বিধানসভা চলছে, কি বলবেন?
যে রাজ্যে প্রতিদিন ধর্ষণ, যে রাজ্যে 6 বছরের শিশু ধর্ষিতা হয় এবং পুলিশ পক্সো কেস করে না, 9 বছরের শিশুকন্যা ধর্ষিতা হয়, তার বাবা মাকে বাচ্চাটিকে নিয়ে থানার পর থানা ঘুরে বেড়াতে হয়। যে রাজ্যে প্রাতিষ্ঠানিকভাবে অভয়া খুন হয়, এই শ্যামবাজারে দাঁড়িয়ে বলছি, অভয়া খুন হয় এবং অভয়ার খুনকে ধামাচাপা দেওয়ার জন্যে প্রশাসন কাজ করে, সেইখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর এই অপরাজিতা বিল একটা হাস্যাস্পদ জায়গা। এবং এই অপরাজিতা বিলের নামে তিনি গোটা পশ্চিমবঙ্গের মানুষকে গুলিয়ে দেবার যে রাজনীতি করছেন, আমি আমার দলের পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির দলের পক্ষ থেকে একজন মা হিসেবে আপামর মাকে, পশ্চিমবঙ্গের মাকে অনুরোধ করব, এই গুলি দেওয়ার রাজনীতি থেকে বেরোন। এই 500টা 100 টাকার 1000 টাকার এই লক্ষ্মীর ভাণ্ডারের দান খয়রাতির থেকে বেরোন, তাহলে নিজের কন্যা সন্তানটি কিন্তু একদম যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমরা বর্ডার লাইনে দাঁড়িয়ে রয়েছি, যে কোনো মুহূর্তে আমার আপনার পাশের মন্দিরটা ভাঙা হবে আর আমার আপনার দরজায় এসে ও তারা বুটের লাথি শুনতে পাওয়া যাবে।
কিন্তু সিপিএম বলছে bjp সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
সিপিএম এর কথাই বলবেন না, যারা কিনা রাস্তায় ছোট থেকে বড় হয়েছি, যে প্যালেস্তাইনে বোম পড়লো কেন? আমেরিকা সাম্রাজ্যবাদ জবাব দাও। তাদের কোনোদিনও বলতে শুনিনি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে কেন, ইসলামিক মৌলবাদ জবাব দাও, যেটা কোনোদিনও বলতে শুনিনি। এই দ্বিচারিতার দল, এই দ্বিচারিতার দল সিপিএম, এরা যত দ্রুত এদেরকে মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। জমি নেই তবু জমিদারি এদের এখনো মনোভাবে গেল না। এদের কথা মানুষ ভাবে না, এদের সঙ্গে আলোচনা করাটারও কোনো মানে হয় না। আলোচনা করা মানেও এদের অক্সিজেন দেওয়া, সেটারও কোনো প্রয়োজন নেই।
সর্বরীদি, হিন্দু বাঙালিদের কি বার্তা দেবেন যে পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে আছে? আমরা বাংলাদেশ দেখছি, আমরা পশ্চিমবাংলায় দেখেছি দেবদেবীর মূর্তি ভাঙা হয়েছে, শেষ বার্তা।
আমরা আজকে শ্যামবাজারে দাঁড়িয়ে আছি, বিশ্ব হিন্দু পরিষদের এখানে আমাদের সমস্ত মানুষের কাছে এই বার্তা দেওয়ার জন্য বিশ্ব হিন্দু পরিষদের সভা চলছে। সমস্ত হিন্দু বাঙালিকে বলবো, একদম নিজের ধর্ম রক্ষা করা কর্তব্য আমাদের। আমাদের ধর্ম আমরা যদি রক্ষা করতে না পারি তাহলে পাশের দেশে যা হচ্ছে আমার রাজ্যেও তাই হবে, কারণ আমার রাজ্য কিন্তু একেবারে সাংঘাতিক ডেডলাইনে দাঁড়িয়ে রয়েছে। তাই আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, ধর্ম রক্ষা করার কাজে নিজেদের সংগঠিত করুন, নিজেদেরকে একসঙ্গে বেঁধে একটা লড়াইয়ের জায়গায় দাঁড়িয়ে থাকি আমরা, যাতে এই অত্যাচার, এই অনাচার, এই যেভাবে শুনতে হচ্ছে মিনি পাকিস্তান হবে, হিন্দুদের হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গ। অনেক লড়াই করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই হোমল্যান্ড ছিনিয়ে নিয়ে এসেছিলেন, এই হোমল্যান্ড যেন হিন্দুদের কাছ থেকে চলে না যায়।
হিন্দু রাষ্ট্রের দাবি করছেন কি তাহলে?
একদম হিন্দু রাষ্ট্রের দাবি করছি না, হিন্দু রাষ্ট্র হবেই, কারণ হিন্দু রাষ্ট্র না হলে হিন্দুদের আর কোথাও যাওয়ার জায়গা নেই। খ্রিস্টানদের যাওয়ার জায়গা রয়েছে, মুসলিমদের যাওয়ার জায়গা রয়েছে, কিন্তু আপামর হিন্দুদের ভারতবর্ষ ছাড়া তার কোনো যাওয়ার জায়গা নাই। তাই দেশের কেন্দ্রীয় সরকার এবং প্রধানমন্ত্রীর কাছে একজন মা হিসেবে, একজন পশ্চিমবঙ্গবাসী হিসেবে, একজন হিন্দু নারী হিসেবে দাবি করছি যে হিন্দু রাষ্ট্র যত দ্রুত আমরা সেদিকে পৌঁছতে পারি, আমাদের লক্ষ্য সেটাই থাকবে।
অসংখ্য ধন্যবাদ।